দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও,
আরে ভাই এটা ছাড়েন না।
ধরেন তো একটু।
এ ভোলা রে, এ
এই এই তোমার তো পা আছে, এই দেখছেন? বাটপার বাটপার একটা ফ্রড, একটা ফ্রড দেখছেন আপনারা সবাই দেখছেন?
এই
হ্যাঁ, এই এই ওঠ ওঠ।
ও মা আল্লাহ, হে যে বাবা, আল্লাহ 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 আল্লাহ
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার সামনে একজন ভিক্ষুক, একটা প্রতিবন্ধী ভিক্ষা করছে। আমরা একটা সংগঠন থেকে আসছি যেন তার তাকে আমরা কিছু সহযোগিতা করতে পারি, তাকে হেল্প করতে পারি, তার যেন ভিক্ষাবৃত্তি না করা লাগে, একটা কর্ম করে সে খেতে পারে।
আল্লাহ
আমরা শুধু একটা জিনিস চেক করব যে আদৌ কি তার পা নেই নাকি পা আছে, সত্যি কি তিনি প্রতিবন্ধী কি না।
আল্লাহ।
যদি সত্যি উনি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে আমরা তাকে আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করা যায় আমরা করব, সর্বোচ্চ চেষ্টা করব।
এ ভাই ছাড়েন, এ ভাই ছাড়েন, আমার ভিক্ষা করবার দেন।
আমরা একটা আমরা একটা সংগঠন থেকে আসছি, তোমার যে ভিডিও করতেছি, হ্যাঁ, যদি তোমার পা না থাকে তাহলে আমরা তোমার কিছু সহযোগিতা করবো যেন তোমার ভিক্ষাবৃত্তি না করে খেতে হয়।
না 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 না, আমার এটা কিছু লাগতো না, কিছু লাগবো না, না কোনো টিয়া লাগবো না, না না কোনো চেয়ার লাগবো না, আমি এমনি না না।
হ্যাঁ, তোমার হেল্প করবো, তোমার টাকা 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 দিব, তোমার একটা হুইল চেয়ার কিনে দিব, সমস্যা কি? এই দেখতেই পাচ্ছেন উনি, আমরা তাকে সহযোগিতা করতে চাচ্ছি, উনি রাজি হচ্ছে না।
এ ভাই হরেন, এ আমি তো চোখ মনে করে বালু মারবো, হরেন
আসলে কি তার পা নেই নাকি আছে সেটা আজকে উন্মোচন করার চেষ্টা করব।
হরেন।
আমাদের সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি। এই তোমার পা আছে তো মনে হয়, তোমার তো পা আছে?
না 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 পাও নাই, না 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 না, হরেন ছি হরেন,
হ্যাঁ, তোমার এক বছর চাউল কিনে দিব আমি, একটা দোকান দিয়ে দিব, একটা হুইল চেয়ার কিনে দিব। কেন? তোমার তোমার তো আমার তো তোমার কথা শুনে মনে হয় তোমার পা আছে।
না না হরেন, আমার লাগবো না,
দেখি, এই এই আমার কেউ একটু হেল্প করেন তো ভাই। আচ্ছা মুরব্বী, আমি যে তারে একটা কর্মের ব্যবস্থা করে দিতে চাইতেছি, এটা কি খারাপ বল খারাপ বলছি?
না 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 না, খারাপ বলেন নাই না।
হ্যাঁ, তার একটা কর্মের ব্যবস্থা করে দিতে চাইতেছি। উনি যদি সত্যি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে আমাদের সংগঠন থেকে হ্যাঁ তার একটা সহযোগিতা আমরা করবো যেন কর্ম করে খেতে পারে, ভিক্ষা বৃত্তি না করা লাগে।
ভালো উদ্যোগ নিচ্ছেন, ধন্যবাদ, আমরা খুশি হলাম।
ভালো উদ্যোগ নিচ্ছে না? আমি তারে বলছি যে আপনার পাটা একটু দেখান।
একটা অসহায় লোকের যদি আপনাদের মাধ্যমে যদি একটা আমার চলার মতো কোনো কিছু হয়, এটা তো আলহামদুলিল্লাহ ভালো ভালো
হ্যাঁ হ্যাঁ, সেটা
না
কাজ।
আমাদের জন্য গর্বের বিষয়, অনেক ভালো লাগার বিষয়।
এই তুমি লড়াচড়া করতেছো কেন? এ তো ভালো কথা বলতেছে, এটা তো খারাপ।
না, আমার কিছু না লাগবো না।
এই
আমার তো আচ্ছা,
আরে ভাই হরেন তো, না আমার লাগবো না ইল্লা,
কেন তুমি রাগ করতেছো কেন?
আপনার রাগ করার কারণটা কি?
তুমি এই যে রোদের ভিতরে বৃষ্টির ভিতরে কষ্ট করে ভিক্ষা করো, তুমি একজন অসহায় লোক, শোনো, আর রাগ করো কেন?
না আমি একবার ভিক্ষা করবো না, আমার আবার বাবা। আরে ভাই হরেন ছি, আমার লাগবো না ইল্লা,
দেখছেন দেখছেন? আচ্ছা
কি সমস্যা তোমার? এটা ভালো কথা বলতেছে।
আমার হরেন,
আচ্ছা আপনি পা দেওয়া লাগবে, পা তো কাটায়, এমনি দেখাই তো যাচ্ছে,
আপনি একটু না না আমাদের না এই ভিডিওটা আমাকে আমার আমার অফিসে দেখাইতে হবে। দেখানোর পরে যখন তারা কনফার্ম হবে যে সত্যি তার পা নেই, তখন
মানে দেখাইতে হবে পা, আসলে পা মানে দেখাইতে হবে, মানে কাটা কিনা, এটা এই তো ভালো, এটা তো ভালো উদ্যোগ, তুমি দেখাও।
হ্যাঁ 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 কাটা কি না, হ্যাঁ সেটা দেখায় তার জন্য।
না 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 পাদেন না, আরে ভাই হরেন,
আচ্ছা উনি তো উনি তো প্রতিবন্ধী। হ্যাঁ, আমার একটু সবাই একটু হেল্প করেন। হ্যাঁ, আপনি একটু ধরেন তো, একটু একটু ধরেন।
আচ্ছা রাগ করো কেন? দেই দাঁড়াও,
না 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 না
এই তুমি ঘুরো তো,
দেই দাঁড়াও,
না,
ঘুরো,
দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও,
আরে ভাই এটা ছাড়েন না।
ধরেন তো একটু।
এ ভোলা রে, এ
এই এই তোমার তো পা আছে, এই দেখছেন? বাটপার বাটপার একটা ফ্রড, একটা ফ্রড দেখছেন আপনারা সবাই দেখছেন?
এই
হ্যাঁ, এই এই ওঠ ওঠ
ও মা,
দাঁড়াও
ও ও মা গো,
ওঠ। কতদিন ধরে ব্যবসা শুরু করছিস?
দাঁড়াও দাঁড়াও, এই
কতদিন ধরে ব্যবসা শুরু করছিস? দেখছেন আপনি?
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসলে আপনি না হলে আমরা এই প্রতারককে বুঝতে পারতাম না।
না না, আপনারা সহযোগিতা করছেন, নাহলে এটা ধরতে পারতাম না।
এই
ও মা গো,
দুলারে
এই যে ক্যামেরাটা একটু ঘোরা হয়েছে, আপনারা সবাই তো দেখতেছেন নাকি একটা ফ্রড, একটা বাটপার দীর্ঘদিন যাবত এই স্টেশনে আপনার রেল লাইনের পাশে বসে ভিক্ষা করতেছিল।
ভাই শোনেন
হ্যাঁ, আমরা হাতে নাতে তারা ধরছি, আমরা তারা সহযোগিতা করতে চেয়েছি, উনি নিতে চাই নাই, তখনই আমাদের সন্দেহ হয়েছে যে উনি আসলে প্রতিবন্ধী না।
ভাই, উনি আমাদের মানে কি বলবো আর, ওরে মায়া করে সবাই আমরা ভালোবাসে যেন একটা প্রতিবন্ধী লোক চলতে পারে, তার পা নাই দুইটা, ঠিক আছে, খুব ভালোবাসে তারা, আমরা সহযোগিতা করি সবসময়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এরকম সিটার যে আপনি না আসতেন সেটা কখনো আমরা বুঝতে বুঝতে পারতাম না।
হ্যাঁ, এই
আমাকে
মারবেন না, মারবেন না, মারবেন।
তুমি সুস্থ সবল একজন মানুষ, তুমি কাজ করে খাবে, এগুলো কেন করো?
এই আচ্ছা এক কাজ করি
আর কম না, আর কম না, মাথা তার দেখিস, আর কম না,
এই ছেলে,
না, তুই তো ভিক্ষা করে খাইতে ভালোবাসো।
না না, তুমি আজকে ধরা খাইছে এই জন্য বলতেছে আর কোনোদিন করবো না।
শুনেন, ও ভিক্ষা করে খাইতে ভালোবাসে না, ঠ্যাঙে কেটে দিম আজকে।
থাক থাক
না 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 না, আল্লাহ না না না, ভাই ভাই
না না, তাই করা উচিত, তাই করা উচিত,
থাক থাক থাক
ভাই,
তাই করা উচিত এটা রে।
থাক থাক থাক, কাটবাই না,
আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন তাহলে, ওরা ওরা আমরা পুলিশে দেই, আইন
আর কম না, বিকে কম না, না চাচা চাচা একটু কই না, বিকে কম না।
কাটবাই না। থাক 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 থাক।
আল্লাহ
খারাপ
মরবে। আপনি বলেন এর কি করা উচিত?
এরে পুলিশে দেন, পুলিশে দেন।
হ্যাঁ, পুলিশে পুলিশে ধরে নিয়ে গেলে কিছুদিন পরে ছাড়াবে, আবার এই ব্যবসা করবো।
ঠ্যাঙে কেটে দিম, খারাপ
এ আর আর ব্যবসা করবি?
না, আর কম না, চাচা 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 চাচা, আর কম, হা হা হা,
হ্যাঁ হ্যাঁ, ঠিক তো? আচ্ছা ঠিক আছে, আর করবো না, আর
হ্যাঁ,
চাচা দেখছেন মানুষ কি এই সি ভিক্ষা করে, এই
করবো না,
মানুষ কতটা নিচে নামতে পারে।
ভিক্ষা করে খাস। এই তোদের জন্য তো যারা অরিজিনাল, যাদের হাত পা নাই ওরকম লোকদের তো মানুষ ভালোবাসবে না আর।
করবো না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যারা মানুষের পয়সা দিয়ে চলে আল্লাহ তাদের ওইভাবে চলে।
তারে মাফ করে দেন আজকে।
এ তুই এটা কি করছস?
আর কম না, আর কম না, আর কম না,
তুমি তুমি এই যে একটা টুপি পরছো,
সি সি সি, এ তোর বউ বাচ্চার মুখ দেখাবি কেমনে? হ্যাঁ, মুখ দেখাস কেমনে? আর এই কামাইটা করে নিয়ে খাওয়াস কেমনে ওদের?
তোমার তোমার সন্তান তোমার কি পরিচয় দিব যে আমার বাটপার বাটপারি করে ভিক্ষা করে মানুষের কাছে টাকা নেয়?
হ্যাঁ, এই কথা কস না কে?
এটা থেকে তো মরে যাওয়া ভালো।
আর কম না ভাই, আর কম না, ভালো যাম গাইস, তবে তবে আর কম না,
তুমি টুপি পরে কত সুন্দর করে তুমি ভিক্ষা করতেছো, হ্যাঁ, মানুষের ইমোশন নিয়ে তুমি খেলতেছো।
আর কম না, আর কম না,
চাচা কি কন, কি করুম কন?
আর কি করবেন? আর আজকের বারে মাফ করে দেন, নাহলে পুলিশ হাতে দেন।
ভাই আপনার অসংখ্য ধন্যবাদ, আপনি না হলে এই জিনিসটা বুঝতেই পারতাম না।
না না, আপনাদেরও যথেষ্ট সহযোগিতা পাইছি, না পাইলে আমিও ওর এই বিষয়টা উন্মোচন করতে পারতাম না।
ঠিক আছে না, ওর ভালোর জন্য তো আমরা আপনারা বলছি দেখান দেখান, কানে ধর, কানে ধর, কানে ধর, কানে ধর,
এখন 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 কি বলো, ছাইড়ে দিমু নাকি পাবলিকের হাতে ছাইড়ে দিমু, সবার হাতে গণদোলাই দিয়ে খাওয়ামু?
না ভাই, আর আর কম না, আর কম
কানে ধর,
উঠ বস করো।
বাহ,
সারা দিন আজকে।
হ্যাঁ,
কয়টা আর কোনদিন করবি?
আর কম না,
বাহ, খারাপ করবি আরো?
না,
এই কই যাস, কই যাস?
এই তোর সারে দিছি, সারে দিছি, তোর
এই তুই দৌড় মানুষ কে,
না
মানুষকে তুই তুই আবার চিটারি করবি?
দৌড় মানুষ কে তুই?
না, আর কম না, আর কম না।
তাহলে তুই দৌড় দৌড় দেস কে?
তুই সুন্দরভাবে এটি কেন নিবো।
তুই সুন্দর করে মাপ চাই জিনিসগুলো নিয়ে যাবি কে?
আর ওকে দেখবো তোরা কোনোদিন দেখলে ওই যে যে ভিডিওটা ভাই করলো, এই ভিডিওটা ভাই আপনি ছেড়ে দিবেন যদি তুই এরকম কোনোদিন করস।
হ্যাঁ, এই ভিডিওটা যদি ভাইরাল ছেড়ে দেই, ভাইরাল হয়, তোর পোলাপান তোর বউপোলান দেখবো না, তোর এলাকার লোকজন দেখবো না? হ্যাঁ, তাইলে ভবিষ্যতে যেন আর কোনোদিন না দেয়, এবার মতো মাফ করে দিলাম।
যা সুন্দর হয়নি নে, সুন্দর হয় না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো মানুষ ভালো বেশ, স্বর্গভূমি বাংলাদেশ। আমাদের সমাজে অনেক বাটপার চিটার আছে যারা এইভাবে বিভিন্ন পন্থা অবলম্বন করে মানুষের কাছ থেকে টাকা ইনকাম করে। আপনার দানের টাকাটা আপনি সঠিক জায়গায় দান করছেন কিনা সেটা ভালো করে জেনে বুঝে তারপর দান করবেন। আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।